রান্নাঘর থেকে বটিটা এনে আমার মাথায় একটা কোপ মারো তো মা, আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। মা তীক্ষ্ণ গলায় বললেন, হাসপাতাল থেকে ফেরার পর থেকে দেখছি তোর মাথা ব্যথাই কমছে না, সমস্যাটা কি তোর? আমি কাঁদতে কাঁদতে মাকে বললাম, সহ্য হচ্ছে না মা, শরীরে কেমন মুসলমান মুসলমান গন্ধ। টানা 18 দিন ধরে ঘরে বসে রেস্ট নিচ্ছি, মা আমাকে বাইরে যেতে দিচ্ছেন না। তুইও লাবণ্যর মতো আমাকে উপহাস করছিস পূজা, যা তুইও যা, জাহিদকে বিয়ে করে মুসলমান বাড়ির বউ হয়ে যা। আমি তখন মাকে বললাম, বাবা নারায়ণ ঠাকুরের রক্ত আমার শরীরে বইছে মা, চন্দন কাঠ দিয়ে পোড়ানোর আগ পর্যন্ত এই পূজা ধর্ম ছাড়বেন না। তবে কৃতজ্ঞতা বোধ বলতে একটা জিনিস প্রত্যেক মানুষের থাকা উচিত। আমি দিদির সাথে আবারও দেখা করব। 19 দিনের দিন আমি দিদিকে ফোন করলাম। ফোন ধরেই দিদি কাঁদছেন। আমি বললাম, তোকে না নিষেধ করেছি দিদি, কথায় কথায় কাঁদবি না, ফোনের ভেতর কান্নার আওয়াজ কি বাজে লাগে শুনতে, তুই জানিস না? মা আমার সাথে কি খারাপ ব্যবহারটাই না করলো পূজা। মায়ের কথা বাদ দে, সামনের মাসে চলে যাচ্ছি ইন্ডিয়া, ডিসিশন ফাইনাল, তোর সাথে দেখা করব। আমার কথা শেষ না হতেই কেউ একজন ফোন নিয়েই বলে উঠলেন, হ্যালো বিয়ান সাহেব। আপনি কেন ফোন নিলেন? দিদিকে ফোন দিন, ভয়ের তো কিছু নেই, ফোনের ভিতর দিয়ে কারো গায়ে হাত দেওয়া যায় না। দিদির কাছে ফোন দিতে বলেছি, ফোন দিন। আমার সাথে দেখা করবেন কবে? আপনার সাথে আমি কেন দেখা করব? আমাকে ধন্যবাদ জানাতে। আমি ধন্যবাদ দিলাম, বললাম এখন দিদির কাছে ফোন দিন। এভাবে ধন্যবাদ দিলে তো হবে না, বাইরে বের হতে হবে, একসাথে কফি খেতে হবে। অসম্ভব। সবই সম্ভব, কবে বের হবেন বলুন? আমি বাইরে বের হতে পারবো না, মায়ের কড়া নির্দেশ আছে। ভয় পাচ্ছেন? আমার প্রেমে পড়ে যাবেন তাই? ছি, এই জনমে না, পরের 7 জনমেও না। তাহলে এক কাপ কফি খেতে সমস্যা কোথায়? আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, পরশু বিকাল 5টায় নিউ মার্কেটের সামনে থাকবেন, তবে মনে রাখবেন এটাই প্রথম এবং এটাই শেষ দেখা। মাদের সব কিছু বলতে হয় না, তারা কেন জানে এমনিতেই বোঝা যায়। বাসা থেকে বের হওয়ার সময় একবারও মা জানতে চাইলেন না আমি কোথায় যাচ্ছি। শুধু আমার হাতটি ধরে বললেন, এই দুনিয়ায় তুই ছাড়া এখন আমার কেউ নেই পূজা। ইন্ডিয়া যাওয়ার আগে এই এক মাস তোর যা ইচ্ছে কর, যেথায় ইচ্ছে যা, কিন্তু লাবণ্যর মতো কখন আমাকে কষ্ট দিস না। আমি মায়ের চোখ মুছে দিয়ে বললাম, কাঁদবে না মা, এই তোমাকে ছুঁয়ে কথা দিলাম, এমন কিছু করব না যাতে তুমি আমার জন্য এক ফোঁটা চোখের জল ফেলো। রেস্টুরেন্টের হালকা আলোতে বসে 15 মিনিট অপেক্ষার পর জাহিদের আগমন ঘটল। সেদিনের একসাথে কফি খাওয়ার পর আমি আমার কথা রাখিনি, জাহিদের সাথে আবার এবং আবার দেখা করলাম, কথা বললাম, বাইরে ঘুরে বেড়ালাম। বেশ কয়েকবার দিদি আর মিশুকে নিয়েও বের হলাম। জাহিদ আমাকে ফোন দিত সকালে, দুপুরে কিংবা রাতে। ভোর রাতে হঠাৎ করেই ফোন দিয়েই বলতো, হ্যালো পূজা দেবী। কেন জানি না জাহিদের মুখে বিয়ান সাহেব কিংবা পূজা দেবীর নাম শুনতে আমার খারাপ লাগতো না। বেশ কিছুদিন এভাবে চলার পর সেদিন সন্ধ্যায় মন্দির থেকে পুজো দিয়ে বের হয়ে দেখলাম জাহিদ বাইরে আমার জন্য দাঁড়িয়ে আছে। আমি একটু অবাক হলেও আরেকদিকে তাকিয়ে হাঁটতে লাগলাম। জাহিদ আমার পিছু পিছু আসছে। আমি হাঁটতে হাঁটতেই বললাম, আপনার সমস্যা কি বলুন তো? মন্দিরের সামনে দাঁড়িয়ে কেন আছেন? আপনার জন্য অপেক্ষা করছিলাম। কেন, সন্ধ্যায় নামাজ পড়েননি? হ্যাঁ পড়ছি তো, এই যে দেখুন পকেটে টুপি। জাহিদ পকেট থেকে টুপি বের করে মাথায় দিল। এবার আমি দাঁড়িয়ে রাগান্বিতভাবে বললাম, নামাজ পড়ে আবার মন্দিরের সামনে এসে একটা হিন্দু মেয়ের জন্য দাঁড়িয়ে আছেন? বাহ, পাপ হবে না আপনার?
জাহিদ বেশ কোমল গলায় বলল, ভালোবেসে অপেক্ষা করছিলাম পূজা দেবী, পাপ হবে না। আমি ঠিক এমন কথা শোনার জন্য প্রস্তুত ছিলাম না। আমার মনের ভেতরটা কেমন করে উঠল। এই অল্প সময়ে এই বজ্জাত চরিত্রহীন ছেলেটা আমার মনের অনেকটা জায়গা দখল করে ফেলে, কিন্তু তার জন্য ভালোবাসা নামক শব্দটা যেন উচ্চারণ করাও পাপ অথবা আমার জন্য নরক। বছরের পর বছর মানুষের পাশে থাকলেও নাকি তাকে চেনা যায় না, সেটা আমি মানি। তবে জাহিদের মধ্যে যে মনুষ্যত্ব বোধ অনেক বেশি, তা আমি এই কিছুদিনে বুঝেছি। কাজের মধ্যে তেমন কিছু সে করে না, একটা DSLR camera নিয়ে সারাক্ষণ বিয়ে বাড়িতে ছবি তুলে বেড়ায়। যাই হোক, জাহিদের সাথে অনেক ঘোরাঘুরি করেছি, অনেক জায়গায় আমাকে নিয়ে গেছে, আমার অনেক ছবি তুলে দিয়েছে। নিষেধ করিনি কোনো কিছুতেই আমি। কটা দিন পর তো মায়ের সাথে চলেই যাচ্ছি, চুপচাপ দেখি না হয় এই পাগলের পাগলামি। জাহিদের পাগলামি যে ভালোবাসি নামক শব্দ এসে থামবে কোনোদিন কল্পনাও করিনি। বাসা থেকে বের হওয়া বন্ধ করে দিলাম। ফোন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব ডিঅ্যাক্টিভেট করে দিলাম। কাজ হয়নি। জাহিদের মতো ছেলেরা প্রেমে পড়লে অনেক কিছু করতে পারে। বাসার সামনে রাতভর কুকুরের ঘেউ ঘেউ শব্দে বুঝেছি এখানে এসেও শুরু করেছে। কি করব বুঝে উঠতে পারছি না। দিদিকে বললে আনন্দে লাফিয়ে উঠবেন, আর মাকে বললে পুলিশে ফোন করবেন। বাধ্য হয়ে বাসার নিচে নামতেই দেখি জাহিদ দাঁত বের করে হাসছে। বিয়ান সাহেব, আমি জানতাম আপনি আসবেন। আমার মাথা অনেক যন্ত্রণা হচ্ছিল, তারপরও বললাম, চলে যান প্লিজ, আমাকে একা থাকতে দিন। জাহিদ আমাকে বলল, সেদিন মন্দির থেকে ওভাবে চলে এলেন, কিছুই বলে এলেন না। জাহিদ সাহেব, আমি আপনাকে ভালোবাসি না, কিন্তু পূজা দেবী, আমি আপনাকে ভালোবাসি, সত্যি ভালোবাসি, বিয়ে করতে চাই। খাঁটি ভালোবাসা, কোনো ভেজাল নেই। এটা মরে গেলেও সম্ভব না, কোনো দিন না, কিছুতেই না। আপনার পায়ে ধরি, প্লিজ চলে যান। আমার কথা শেষ না হতেই জাহিদ পায়ের কাছে বসে পড়ে। আমিও আপনার পায়ে পড়ি পূজা দেবী, প্লিজ ফিরিয়ে দিবেন না। আমি দ্রুত খানিকটা পিছনে সরে গেলাম, চোখে জল চলে এলো। জাহিদ সাহেব, রাত বাড়ছে, কেউ দেখলে আমি বেঁচে থাকতে পারবো না। আমি যে কেন আবার আপনার সাথে দেখা করলাম। আমি দৌড়ে বাসার দিকে চলে এলাম। উপরের বারান্দা থেকে মা বিষণ্ণ চোখে তাকিয়ে আছেন। বাসায় ঢুকে মায়ের সামনে পড়ার মতো সাহস আর ছিল না। নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করতেই দেখি জাহিদ ফোন দিচ্ছে। ফোন ধরেই বললাম, আপনি আমাকে আজ মায়ের কাছে ছোট করেছেন, আপনাকে কোনোদিন ক্ষমা করব না। পূজা দেবী, সন্তানেরা মায়ের কাছে কখনো ছোট হয় না, বরং ভালোই হয়েছে তিনি দেখেছেন। আপনি যদি সত্যি আমাকে ভালোবাসেন, আমাকে একা থাকতে দিন। আপনাকে ভালোবাসি বলেই একা থাকতে দিতে পারছি না। আচ্ছা, সমস্যা কোথায় বলুন তো? আমি মুসলিম শুধুই তুচ্ছ বিষয়টা? আমি গম্ভীর গলায় বললাম, এটা আপনার কাছে তুচ্ছ সমস্যা মনে হচ্ছে? হ্যাঁ, মনে হচ্ছে। ভালোবাসার কাছে এসব তুচ্ছ। জাহিদ সাহেব, একই মায়ের পেটে জন্ম নিলেও আমি লাবণ্য নই। ভুল মানুষকে ভুল কথা বলছেন। আমি অনেক কঠিন মেয়ে। পূজা দেবী, আমি কিন্তু একবার আমার ভাই আর আপনার বোনকে কথার মাঝে টানছি না, আপনিও দয়া করে আনবেন না। রাখছি জাহিদ সাহেব, আর কথা বলতে ইচ্ছে করছে না। জাহিদ বলে উঠল, আমি আমার উত্তর জানতে কাল আবার আসবো পূজা দেবী, বারবার আসবো, মনে রাখবেন। আমি ফোন কেটে দিয়ে কাঁদতে লাগলাম।
আমি কখন, কেন, কিভাবে জাহিদকে পছন্দ করে ফেলেছি বুঝিনি। পরিস্থিতি শান্ত রাখতে আর জাহিদের পাগলামি বন্ধ করতে ইন্ডিয়া যাওয়ার আগের দিন পর্যন্ত আমি জাহিদের সাথে দিনগুলো একসাথে কাটাই। বলাই যায় প্রেমের প্রস্তাব ঝুলিয়ে রাখার মতো শুধুই ওর ভালো লাগা আর ভালোবাসার কথাগুলো শুনতাম। এই দিনগুলোতে একবার আমি জাহিদকে বলিনি আমি তোমাকে ভালোবাসি। জাহিদ এতই পাগল হয়ে গিয়েছিল যে ধরেই নিয়েছে আমিও তাকে ভালোবাসি। মনের কথাগুলো আমার মতো বদমেজাজি মেয়ে মুখে বলতে পারতো না। তাই সাদা কাগজ আর কালো কলম হাতে নিয়ে লিখতে বসলাম। হে আমার চরিত্রহীন বন্ধু, আমি জানি আপনি চিঠির প্রথমেই চরিত্রহীন বলাতে রাগ করেননি, কিন্তু বন্ধু বলাতে খুব রাগ করেছেন। কি করব বলুন, আপনার আর আমার সম্পর্ক শুধু এটুকুর মাঝেই যে সীমাবদ্ধ। আপনার মসজিদ আর আমার মন্দির আমাদের দীর্ঘদিনের বন্ধুত্বের সাক্ষী। সেই বন্ধুত্বের দাবি নিয়ে বলছি, আপনি আমাকে ভুলে যান। আপনি মুসলিম বলে নয়, কিংবা দিদির ভুলের কারণেও নয়, আমি আপনাকে ঠিক প্রেমিক হিসেবে কখনো ভালোবাসিনি। তবে হ্যাঁ, একথা সত্যি, আপনার আর আমার মাঝে বিশাল এক ধর্মের দেওয়াল আছে, যে দেয়াল জিয়াহান ভাই আর লাবণ্য দিদিও ভাঙতে পারেননি, কেউ পারেনি, আর কোনোদিন পারবেনও না। খুব কষ্ট পেয়েছিলাম জানেন, সেদিন মিশুর স্কুলে গিয়েও দেখি বন্ধুরা ওকে আঙুল তুলে বলছে, ওই দেখ অর্ধেক হিন্দু অর্ধেক মুসলিম ছেলেটা যাচ্ছে। মিশু আমাকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিল। আপনি কি চান সেরকম নতুন মিশুর আবারও জন্ম হোক? আমি জানি এই কথা আমি আপনার সামনে বললে আপনি কোনো না কোনো যুক্তি দাঁড় করাতেন, কিন্তু বাস্তবতা খুব কঠিন আর যন্ত্রণাদায়ক। জাহিদ সাহেব, আমাকে আপনি ক্ষমা করে দিবেন। আমি আপনার সাথে কখনো সুখী হতে পারতাম না, দিদিও পারেনি জিহান ভাইয়ের সাথে সুখী হতে। কিন্তু আমি চাই আপনি একজন মুসলিম মেয়েকে বিয়ে করে সুখী হন। ভাববেন না, আমিও মায়ের পছন্দ মতো কাউকে না কাউকে বিয়ে করে নেব, তবে আমি আর দেশে ফিরতে চাই না। আপনাকে ইন্ডিয়া আসার কথা যখনই বলেছি দেখেছি আপনার চোখে জল, তাই কোনোদিন আপনার সামনে আর পড়তে চাই না। যদি এই জল আমাকে দুর্বল করে দেয়। সব কথার শেষ কথা, আমার গায়ে হাত দেওয়ার জন্য আপনাকে ক্ষমা করে দিলাম। আপনি আমার জন্য দুফোঁটা জল ফেলেছেন। আমি আপনার কথা দূর থেকে মনে করে সারা জীবন চোখের জল ফেলবো। ইতি পূজা দেবী। দিদির সাথে দেখা করতে গিয়ে দেখি দিদি আগে থেকে কাঁদতে কাঁদতে চোখ লাল করে ফেলেছেন। আমি চোখ মুছে দিতে দিতে বললাম, এত কিভাবে কাঁদিস তুই দিদি? যারা ভালোবাসতে জানে তারা কাঁদতেও জানে। মা এত পাষাণ কি করে হলো, একবারও দেখা করতে এলো না? আগে এমন ছিলেন না, বাবার মৃত্যুর পর হয়ে গেছে। তুই যেমন স্বামীর জন্য ঘর ছেড়েছিস, সেও তেমনি স্বামী হারিয়েছে। জাহিদের সাথে দেখা করে যাবি না? কই সে? বিয়েবাড়ির ফটোশুটের কাজে গেছে। তুই বললি বিকেলে আসবি, সকাল সকাল আসলি যে? থাক, তোর আর মিশুর সাথে তো দেখা হয়েছে। মিশুকে কাছে টেনে আদর করে চিঠিটা ওর কাছে দিয়ে বললাম, এটা চাচু আসলে দিবি, আর স্কুলের পচা বন্ধুদের সাথে একদম মিশবি না। মাসি ফোন করে মাঝে মধ্যে খোঁজ নেবে, কেমন? মিশু হুঁ বলে মাথা নাড়ল। আমি মাকে দেওয়া কথা রেখেছি, তাই আমার স্বাভাবিক আচরণে মা খুব খুশি ছিলেন। বিমানে পা দেওয়ার আগে বুকের বাম দিকটা ব্যথা করছে, চারদিক ঝাপসা লাগছে, আমার আগের মতো জ্বর বোধ হয় আবার আসছে। এই গল্প এখানেই শেষ। জাহিদ চিঠি পেয়েছিল কিনা পূজা জানতে পারেনি, কারণ পূজা কখনো আর যোগাযোগ করেনি, এমনকি তার বোনের সাথেও না। তবে জাহিদ পূজাকে খুঁজতে ইন্ডিয়া গিয়েছিল এবং 3 বছর পর দুর্গাপুজোয় কলকাতায় তার সাথে দেখা হয়েছিল। তখন পূজার হাতে শাখা এবং কপালে সিঁদুর।